হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভাগ্যে কি আছে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। চোখ বন্ধ করুন, গভীরভাবে নিঃশ্বাস নিন আর আপনার সামনে যে মোমবাতি আপনার চোখে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হচ্ছে, যেটি দেখলে আপনার মন প্রথমে টানে, সেটাই হবে আপনার সিদ্ধান্ত।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
মোমবাতি এক। যারা মোমবাতি নম্বর এক বেছে নিয়েছেন, আজকের বার্তা আপনাকে জানাতে চাই অত্যন্ত ইতিবাচক, উজ্জ্বল এবং সমৃদ্ধিময়। এই সোনালি মোমবাতি আলোর প্রতীক নয় শুধু, এটি প্রতীক শক্তি, সাফল্য, আর্থিক উন্নতি এবং নেতৃত্ব। আপনি এমন একজন মানুষ যিনি চাইলে নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারেন। আপনার ভেতরে আছে এক দৃঢ় মন, এক দৃঢ় ইচ্ছা শক্তি, আর সেই শক্তির কারণে আপনাকে কেউ কখনো নিচে ফেলতে পারে না। গত কিছু সময় ধরে আপনি হয়তো চাপের মধ্যে ছিলেন, পরিশ্রম করেছেন, কিন্তু ফল খুব একটা পাননি। হয়তো মনে হয়েছে, আমি এত চেষ্টা করি, তবুও কেন এগোতে পারছি না? কিন্তু আলো অন্ধকার ভেদ করেই আসে, আর এই মোমবাতির আগুন বলছে আপনার অন্ধকার ভেদ হয়ে আলো আসছেই এবং খুব দ্রুত আসছে। আগামী দিনগুলোতে আপনার আর্থিক অবস্থা এতটাই বদলে যাবে যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। কারোর ক্ষেত্রে এটা হতে পারে চাকরিতে পদোন্নতি, নতুন ব্যবসার শুরু, বিদেশে কাজ বা সুযোগ, অপ্রত্যাশিত অর্থলাভ, পুরনো ঋণ বা পাওনা ফেরত পাওয়া। আপনার কষ্ট, আপনার পরিশ্রম এখন নিজের ফল দিতে শুরু করবে। আপনি এমনই একজন মানুষ, আপনি যা চান তা মানুষের উপর প্রভাব ফেলে। মানুষ আপনার কথা মন দিয়ে শোনে, কারণ আপনি অযথা কথা বলেন না। আপনার সিদ্ধান্ত অনেকের জীবনেই ভালো প্রভাব ফেলে। আপনার নেতৃত্বগুণ আরও বৃদ্ধি পাবে। আপনাকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে। যে কাজ আজ ছোট মনে হচ্ছে, আগামীতে সেটাই আপনাকে বড় জায়গায় পৌঁছে দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রতি যার ভালোবাসা আছে, সে আপনার জন্য কিছু করতে প্রস্তুত। ভুল বোঝাবুঝি দূর হবে, আপনার সম্পর্ক স্থিতিশীল হবে। অবিবাহিতদের ক্ষেত্রে নতুন এবং মূল্যবান একজন মানুষের আগমন হতে পারে। আপনার ভেতরে যে আলো রয়েছে তা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। আপনি ঈশ্বরের বিশেষ সুরক্ষার মধ্যে আছেন। গভীরভাবে শুনুন, আপনি সফল হতে জন্মেছেন, ব্যর্থ হতে নয়। নিজেকে বিশ্বাস করুন, কারণ আপনার সময় শুরু হয়ে গেছে। মোমবাতি দুই। যারা দ্বিতীয় মোমবাতিটি বেছে নিয়েছেন, আপনার নির্বাচন বলে দিচ্ছে আপনি জীবনের এক গভীর পরিবর্তনের দরজায় দাঁড়িয়ে আছেন। এই পদ্মফুলের মোমবাতি প্রতীক বিশুদ্ধতা, পুনর্জন্ম, নতুন শুরু। আপনি অনেক দিন ধরে ভিতরে ভিতরে ক্লান্ত বোধ করছিলেন। হয়তো জীবনের কিছু পরিস্থিতি আপনাকে ভেঙে দিচ্ছিল, কিছু স্বপ্ন হাতছাড়া হয়েছে, কিছু সম্পর্ক দূরে চলে গেছে, কিছু সুযোগও হারিয়েছেন। কিন্তু জানেন কি, ভাঙা জায়গা থেকেই নতুন আলো জন্ম নেয়, অন্ধকারের পরেই আসে ভোর। আপনার জীবনে যেসব বাধা এতদিন আপনাকে আটকে রেখেছিল, সব কিছু একে একে সরে যাবে। আপনি বুঝতেও পারবেন না কত দ্রুত নতুন সুযোগ আপনার জীবনে ঢুকতে শুরু করবে। আটকে থাকা কাজ এগোবে, পুরনো ঝামেলা শেষ হবে। যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা আপনার জীবন থেকে দূরে যাবে, যাদের প্রয়োজন তারা আপনার কাছে ফিরে আসবে। আপনি মুক্তি পাবেন। আপনার মন অনেকদিন ধরে চাপের মধ্যে ছিল, কিন্তু এখন সেই চাপ ধীরে ধীরে দূর হবে। আপনি হালকা অনুভব করবেন, নতুন এনার্জি পাবেন, নিজেকে নতুন চোখে দেখতে শিখবেন। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল ফিরে আসার সম্ভাবনা আছে। যাদের সম্পর্কে অস্পষ্টতা ছিল পরিষ্কার হবে। যাদের জীবনে কেউ নেই, নতুন এবং সুন্দর প্রেম আসবে। আপনার ভাগ্য খুব দ্রুত ঘুরে দাঁড়াবে। যা হারিয়েছেন তার থেকে অনেক ভালো কিছু আসছে আপনার দিকে। সময় বদলাচ্ছে, এবার আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে। পুরনোকে ছাড়ুন, নতুনকে গ্রহণ করুন। সামনে যা আসছে তা আরও ভালো। আপনার পরিবর্তনের সময় শুরু হয়েছে। নিজেকে বিশ্বাস করুন, আপনি এখন পুনর্জন্মের পথে আছেন। মোমবাতি তিন। যারা তৃতীয় মোমবাতিটি বেছে নিয়েছেন, আপনার নির্বাচন বলে দিচ্ছে আপনি বিশেষ, আপনি আলাদা, আপনি ভাগ্যবান। ক্রিস্টাল মোমবাতি প্রতীক মর্যাদা, সম্মান, ক্ষমতা, রাজকীয় শক্তি। আপনার জীবন এমন সময়ের দিকে এগোচ্ছে যখন আপনার ভাগ্য হঠাৎ উজ্জ্বল হয়ে উঠবে। আপনি এমনই একজন মানুষ, আপনাকে গুরুত্ব দেয়, আপনার মতামত গুরুত্ব পায়, আপনার উপস্থিতি অন্যদের প্রভাবিত করে। আগামী সময় আপনাকে আরও প্রভাবশালী করবে। কর্মস্থলে সম্মান বাড়বে, আপনার কথার মূল্য বাড়বে, নতুন দরজা খুলবে, পরিচিতি বাড়বে, উচ্চপদস্থ কারোর সহায়তা মিলতে পারে। আপনি উন্নতির পথে, থামবেন না। সৌভাগ্যের দরজা আপনার জন্য খুলছে। আগামী কয়েক মাসে আপনার আয় বা সম্পদ বৃদ্ধি পেতে পারে। নতুন আয়, মূল্যবান কিছু লাভ, ব্যবসায় লাভ, আর্থিক স্থিতি বা বড় একটা সুযোগ। আপনার ভাগ্য এখন জ্বলজ্বল করছে। আপনার সম্পর্ক স্থিতিশীল হবে। যারা আপনাকে উপেক্ষা করত তারা এখন আপনার মূল্য বুঝবে। পরিবারের সাপোর্ট পাবেন, নতুন সম্পর্কও আসতে পারে, যার মাধ্যমে আপনার জীবন আলোয় ভরে উঠবে। আপনি রাজকীয় এনার্জির অধিকারী। আপনার মুকুট কেউ নিতে পারবে না। আপনার জন্য যা নির্ধারিত সেটি আপনাকে খুঁজেই নেবে। আপনার জীবন এখন দ্রুত পরিবর্তনের পথে। আপনি সফল হতেই জন্মেছেন। আপনার আলো আরও উজ্জ্বল হতে চলেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।